ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ঘিরে রয়েছে। পাঁচ নম্বর গুনাহ মোচনের উপায় হচ্ছে দুনিয়ার বিভিন্ন বালা মুসিবত। এই যে সর্দি লাগলো, আপনি ভাবছেন বিরক্তিকর সর্দি লেগেছে, একটু ঠান্ডা লেগেছে, অ্যালার্জি হাঁচিয়ে পড়েছে, একটু জ্বর হয়েছে, আজকে একটু কষ্ট হয়ে গেছে, রোদ লেগে গেছে, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, যে গুনাহ মাফ হচ্ছে। একটা কাঁটা লেগেছে তাতে গুনাহ মাফ হচ্ছে, একটা হোঁচট খেলেন তাতে গুনাহ মাফ হচ্ছে, যে কোনো কিছু। এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। একটি হাদিস সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো দশ নম্বর হাদিস, আবু সাইদ খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইউসিবুল মুসলিমা, যে কোন বিপদ আপদ আপতিত হয় কোন মুসলিমের উপর, মিন নাসাবিন আও ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হাজান, সেটি কোন নাসাব মানে কোন কষ্ট হোক, আঘাত কষ্ট, ওয়ালা ওয়াসাব অথবা কোন ব্যাধি রোগ হোক, ওয়ালা হাম্মিন অথবা কোন দুশ্চিন্তা হোক, ওয়ালা হাজান অথবা কোন শোক হোক। দুশ্চিন্তা আর শোক এগুলো প্রত্যেকটাতে পার্থক্য রয়েছে। মানুষের টেনশন, দুশ্চিন্তা হয়, হ্যাঁ, ভবিষ্যতে নিয়ে যে কি হবে কি হবে, আর বর্তমানে যে আপনার বিপদ আপদ এসছে ওতে শোকের ছায়া নেমে আসে। পার্থক্য আছে এই শব্দগুলিতে। ওয়ালা আজান অথবা কোনো কষ্ট হইল, ওয়ালা গাম্মিন অথবা কোন মনোকষ্ট, গম মানে দুশ্চিন্তা হইল, হাত্তা শৌকাতি শাকুহা, এমনকি কাঁটাও যদি কোনো জায়গায় লাগে শরীরে, ইল্লা কাফফার আল্লাহ বিহামিন খাতায়াহু, আল্লাহ গুনার মোচন করেন। শব্দগুলি এসে কাফফারা, কাফফারা মানে হচ্ছে মোচন করা, যেন বিভিন্ন হ্যাঁ গুনার জন্য কিছু কিছু কাজের জন্য কাফফারা আছে না নেই, যেন কসম করেছেন তার কসম ভেঙে দিলেন, কি বলা হচ্ছে কসমের কাফফারা, মানে কসম আসল হচ্ছে অফাজু হাই মানে আল্লাহ বলছেন কসম করেছে, কসমকে রক্ষা করো, হেফাজত করো, মানে কসমের উপর অটল থাকো, যদি সেটা গুনার কাজ না হয়, গুনার কাজ হয় ছেড়ে দিতে হবে। আল্লাহর অসন্তুষ্টি কাজ, আমি ওর সাথে কথা বলবো না, তাহলে বলতে আপনি কসম করেছেন, তাহলে আপনি ভুল থেকে ফিরে আসুন আর কাফফারা দিয়ে দেন, কসম করলেন তো কাফফারা দেন। এই বিভিন্ন কাজে যে কাফফারাগুলি রয়েছে, তো কাফফার আল্লাহ বিহামিন খাতায়, গুনাহকে আল্লাহ মোচন করে দিয়ে থাকেন। তিরমিজির আরেকটি হাদিস রয়েছে, আবু হুরায়রা থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ বলেন, মা ইয়াজালুল বালা বিল মুমিনি ওয়াল মুমিনাতি, মুমিনের উপর বালা মুসিবত নেমে আসে, ফি নাফসিহি, তার জীবনের ক্ষেত্রে, ওয়া ওয়ালাদিহি, ছেলে মেয়েদের ক্ষেত্রে, আপনার শারীরিক মানসিক কোন যন্ত্রণা, অথবা ছেলে মেয়েদের উপর বিপদ আপদ, অথবা মালিহি, ধন সম্পদের উপর বিপদ আপদ, হাত্তা ইয়ালকাল্লাহ তাআলা, যে কোনো বিপদ আপদ আসুক না কেন, আল্লাহর সাথে যখন মিলিত হবে, হ্যাঁ, মওতের পরে, ওয়ামা আলাইহি মিন খাতিয়া, কোনো গুনাহ থাকবে না, গুনাহ কমতি আছে যত বালা মুসিবত নিয়ে, কারণ দুনিয়ার শাস্তি হালকা জাহান্নামের শাস্তির তুলনায়, কবরের শাস্তির তুলনায়, হাসরের মাঠের বিচার দিবসের ভয়াবহতার তুলনায়। দুনিয়াতে যদি একটু কষ্ট হয় তা আখিরাতের কষ্ট নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু যন্ত্রণা হচ্ছিল, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট মেয়ে, আব্বা আপনার খুব কষ্ট হচ্ছে, ওয়াকার বাবা আমার আব্বার খুব কষ্ট হচ্ছে, খুব যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর যন্ত্রণা প্রচন্ড অনুভব করছেন মেয়ে। বলছেন তিনি সান্ত্বনা দিয়ে, লা কারবা আলা আবিকে বাদালিয়াম, আজকের পরে তোমার বাবার উপর কোনো মুসিবত নেই। মর্যাদা উঁচা করার জন্য। ছয় নম্বর গোনা মোচনের উপায় হচ্ছে আপনি কাউকে নেকি হাদিয়া দেন। দুনিয়ার তো হাদিয়া অনেক দিচ্ছে, যে যাকে ভালোবাসে তার জন্য কি হাদিয়া গিফট নিয়ে আসে, অথবা তার বাড়ি গেছেন খালি হাতে যাবেন না। আমাদের দেশের ট্র্যাডিশন হচ্ছে কি, কারো বাড়ি গেলে আত্মীয় স্বজন কুটুম বাড়ি, বিশেষ শ্বশুর বাড়ি, খালি হাতে যেতে পারবেন? মিষ্টি বাঁধতে হবে, না ফলমূল বাঁধতে হবে, তাই না? জি হ্যাঁ, না গেলে আপনি ছোট লোক, কিছু না নিয়ে গেলে ছোট লোক হয়ে গেলেন আপনি। আর তারপরে যাকে ভালোবাসেন মাঝে মধ্যেই তাকে হাদিয়া তো বা গিফট দিতে আসেন। জি, তো আপনি নেকি হাদিয়া দেন, বিশেষ করে যাদের আমল বন্ধ হয়ে গেছে আর অনেকই করতেই পারবে না, দুনিয়া থেকে চলে গেছে, তাদেরকে একটি কথা জেনে রাখুন, তার অধিকাংশ বেদাতি পন্থায় নাকি পৌঁছায়, যার ফলে কোনো লাভ হয় না। যে পৌঁছায় তারও লাভ হলো না, আর যাকে দিল তারও লাভ হলো না। যেমন কোরআন খানি করে বক্সাবে, কোরআন খানি করে হাদিয়া দেবেন, এটা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা কেউ করেননি। আপনি নামাজ পড়বেন, কেবল এই নামাজটা আমি বক্সে দিলাম, এই এক হাজার বার আমি জিকির করলাম, জিকিরটা আমি বক্সে দিলাম, বক্সা দেওয়া বলে না, বকশিস, বকশিস থেকে বক্সা দেওয়া মানে দান করে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম, এটা নেই। কিন্তু যেটা আছে সেটা করতে হবে। এই জন্য আমার একটা আলোচনা আছে যে মৃত ব্যক্তিকে এই সালে সওয়াব বা নেকি পৌঁছানো খুব গুরুত্বপূর্ণ আলোচনা তরিকা। দোয়া কি, হজ দিয়ে, উমরা দিয়ে, হ্যাঁ সাদকা দান সাদকা করে, আর্থিক ইবাদত বন্দি করে।
আপনি স্থায়ী সাদাকা, আপনি মসজিদ তৈরি করে দিলেন, মাদ্রাসা তৈরি করে দিলেন, একটা এতিম ছেলে মানুষ করে দিলেন, আপনার মেয়ে তো বাবা মায়ের জন্য এরকম জনকল্যাণমূলক কাজ করলেন, আপনি একটা টিউবওয়েলের ব্যবস্থা দিলেন, এইভাবে গরিবের বাড়ি ঘর তৈরি করে দিলেন, যতদিন এই বাড়ি ঘর থাকলো, মসজিদ থাকলো, মাদ্রাসা থাকলো, ততদিন পর্যন্ত নেকি সাদাকা জারিয়া চালু আছে। সুন্নতি তরিকাগুলি বাদ দিয়ে বেদাতি তরিকা অবলম্বন করে। তারপরে যদি রোজা থেকে যায় অসুস্থ ব্যক্তির, কাজা করেন করতে পারেনি, তার আগে মারা গেছে, মাঝখানে সময় পেয়েছিল, কিন্তু যদি সেই অসুস্থতে মারা যেত করতে হবে না, প্রয়োজন নেই, কিন্তু মাঝখানে কাজা করার সুযোগ পেয়েছিল, করবো করছে, আর হঠাৎ করে মারা গেল, তাহলে তার আত্মীয়রা কাজা করে নেবে। সহিহ মুসলিম হাদিস, এজা মাতাল ইনসান, মানুষ যখন মারা, ইনকাতান আমল, তার আমলগুলি বন্ধ হয়ে যায়, নিজের আমল বন্ধ হয়ে গেছে, আর নেকি বাড়বে না, যা করার করে নিচ্ছে আপনার আব্বা, আপনার আম্মা, আমার আব্বা আম্মা রাহিমাহুমুল্লাহ, আল্লাহ রহম করেন, জান্নাতুল ফিরদাউস দান করেন, তাদের গুনাহ খাতা মাফ করেন, আমাদেরকে তাদের সাথে একত্রিত করেন জান্নাতুল ফিরদাউসে। আমল বন্ধ হয়ে গেছে। ইল্লা মিন সালাসা, তিনটি তাদের নেকি করা থেকে পৌঁছতে পারে, আর আপনিও পৌঁছতে পারেন, নিজে নেকি করে গিয়েও পৌঁছতে পারে। একটা হচ্ছে কি সাদাকাতে, যার নিজেই দান করে গেছে, নিজে একটা মসজিদ তৈরি করে গেছে, তাহলে ওটা নেকি চলতে আছে। যেমন নেকি চলতে থাকে, গোনাও চলতে থাকতে পারে। সিনেমা হল তৈরি করে গেছে, গ্রামে একটা পাপের জায়গা তৈরি করে গেছে, হ্যাঁ গ্রামে এই পাপটা জানতো না, সেই পাপটা চালু করে গেছে, সেখানে কুপ্রথা চালু করে গেছে, বেদাত চালু করে গেছে, ও বেদাতের গোনা পৌঁছিতে আছে, একটা মাজার তৈরি হয়ে গেছে, এই শিরকের গোনা তার বোঝা উপর আসতে আছে যারা করে গেছে সেখানকার। এই জন্য শুধু সাদকা জারিয়া নয়, যেমন নেকি জারিয়া হয় তেমন গোনাও জারিয়া হয়, গোনাও কন্টিনিউ হয়। সতর্ক সাবধান, আপনি ভালো রাস্তা খুলে যাবেন, মন্দ রাস্তা খুলবেন না আপনার জীবনে। আল্লাহ তৌফিক দান করুন। আর ইলমিন ইউনতাফা বিহি, যদি এলেম ছেড়ে যেতে পারেন, আলোচনা দিনই আপনার মাধ্যমে দশটা লোক হেদায়েত হয়েছে, এই দশটা লোকের হ্যাঁ এক একজনের পাঁচজন দশজন করে সন্তান, আর এগুলো তো হইল হেদায়েত হইল যে তারা সহি আকীদা এসেছিল, তারা ধার্মিক হয়েছিল, তাদের ছেলে মেয়েরা ধার্মিক হইল, আর তারপরে তাদের মাধ্যমে যারা হেদায়েত হলো সবগুলি কিন্তু আপনার অ্যাকাউন্টে আসতে আছে, এক ভাগ করে এক ভাগ আসতে আছে। তাহলে চিন্তা করুন, আপনার প্রথম দশজন দিয়ে শুরু হলো, কিন্তু এই দশজন থেকে এক একজন ধরেন যদি দশজন করে করে তো কতজন হয়ে গেল? হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে আপনার এলেম দিয়ে। এইরকম লিখন যে কোনো এলেম ছেড়ে গেছেন, আওয়ালাদিন সালেহ, অথবা নেক সন্তান রেখে গেছেন, নেক সন্তান এটা আপনার জন্য সাদকা জারিয়া। ওয়া লাহু, তাকে এমনি সন্তান ছেড়ে গেলে হবে না, অসৎ সন্তান, পাপী সন্তান, বেদিন, বেনামাজি, নাস্তিক, মুশরিক, মাজার পূজারি, বেদাতি ছেড়ে গেছে, কোনো লাভ নেই, গুনার বোঝা। সহিহ মুসলিমের তিন হাজার চুরাশি নম্বর হাদিস। সাত নম্বর গুনাহ মোচনকারী হচ্ছে সুন্দরভাবে উযু করা। উযু করবেন তো একটু যত্ন সহকারে, খুব সজাগ, কোনো জায়গায় শুকনো না থেকে যায়। অনেক সময় উযু করছেন, এদিকটা শুকনো থেকে গেল, হ্যাঁ এদিক এইদিকে অনেকেই খেয়াল করেন না, কিন্তু এদিকটাও ধুইতে হবে একবার, কানের কাছ, কান পর্যন্ত, কানের হ্যাঁ ছিদ্রতে ঢোকাবেন না, কিন্তু কান পর্যন্ত এই যে জায়গাটা আছে, আর এখানে ধরেন দাঁড়িয়ে আছে না, আর তারপরে যে জায়গাটা আছে যেখানে আপনার পশম নেই, দাঁড়িয়ে নেই, সেই জায়গাটা ধুইতে হবে। অনেকে শুকনো রেখে দেয়, এই জায়গাগুলো অনেক সময় শুকনো থেকে যায়, জি অনেক সময় টাকনা শুকনো থেকে গেল। আর তারপরে ইসবাকুল উযু, পূর্ণরূপে সুন্দর উযু করা হচ্ছে তিনবার করে উযু করা, এটা সবথেকে সুন্দর উযু। সেজন্য একবারে যা ওয়াজিব, দুইবার করলে তার চাইতে ভালো, তিনবার করে যদি অঙ্গগুলি ধৌত করেন তাহলে সেটা আরো ভালো। পূর্ণরূপে উযু করার এই দিকগুলি রয়েছে। আর সেটা যদি কষ্টের সময় দুপুর বেলা গরমের দিনে সৌদি আরবের গরম পানিতে উযু করা, আর কনকনে ঠান্ডা পানি তায়েফ আর আবহা, হ্যাঁ বাহা যে ঠান্ডা শীতের এলাকায়, আমাদের পৌষ মাঘ মাসের শীতে কনকনে পানিতে গ্রামাঞ্চলে কোনো পানি গরম করার কোন ব্যবস্থা নেই, অজু করা, এগুলো তো অনেক বেশি নেকি রয়েছে, গুনাহ মোচন হয়। জি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ মুসলিমের তিনশো উনসত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, তোমাদেরকে বলে দেব নাকি এমন একটা বিষয় সম্পর্কে যে যার মাধ্যমে গুনাহগুলি মিটে যাবে, মুছে যাবে, গুনাহ মিটে যাবে, মুছে যাবে। ভুল লেখার পরে আমরা কি আজকাল পেন্সিলের যুগে কি রেখেছেন, হ্যাঁ মেটাবার জন্য, হ্যাঁ আর আমাদের যে করতাম কি কলমে লিখতাম, তারপর কেটে দিলাম, হ্যাঁ কিন্তু দাগ জায়গাটা তো খারাপ হয়ে থেকে গেল। তবে আমরা ছোট কলেজে প্রাইমারিতে পড়েছি, প্রথম ক্লাস ওয়ান টু এ আমরা সেই সিলেট পেন্সিল ব্যবহার করেছি, ওটাতে সব মেটানো সহজ। তো যাই হোক, গুনাহগুলিকে কি করে দেবে, মিটিয়ে দেবে, মুছে দেবে। ওয়ারফাবিহি দারাজাত, মর্যাদা উন্নীত করবে, উঁচু করবে। কালুবালা আর অবশ্যই বলে দেন, তাহলে ইসবাগুল ওযু আলাল মাকারিহি, কষ্টের সময় পূর্ণরূপে ওযু করা, কারণ যখন বেশি ঠান্ডা লাগছে কোন রকম করে কোন রকম করে কাজ সারে। ঠান্ডার দিনে যুবক মানুষ বিয়ে শাদী করেছেন, ফরজ গোসল গোসল করেছেন, কিন্তু তাড়াতাড়ি মনে হচ্ছে কেটে পড়বে, তো গরম হয়ে ব্যবস্থা নেই, তখন কাক স্নান যেটা বলা হয় হিন্দুদের ভাষা, বাংলাতে হিন্দুয়ানি কিছু ভাষা আছে, আছে না? কাক স্নান জানেন তো? এই ভাষাটা জানেন না? মানে কাউ কাকের কাকের গোসল করা আর কি। তো কাকের গোসল কোনটাকে বলা হয়? হালকা গোসল, হালকা গোসল, কোন রকম করে কাজ ছাড়া। ওই করতে গিয়ে দেখা গেল যে আপনার চুল শুকানো শুকনো থেকে গেল বা কোনো জায়গায় আপনার শরীর শুকনো থেকে গেল, অথচ আপনার ফরজ গোসল। ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজ, মসজিদে অনেক হ্যাঁ হেঁটে যাওয়া, অনেক ধাপ পার করে যাওয়া, অতিক্রম করে যাওয়া। তাহলে মসজিদ যত দূর হবে তত বেশি গুনাহ মাফ হবে, কদমে কদমে নাকি কদম কদমে গুনাহ মাফ। যেন মসজিদের কাছে আমরা বাস করতে, আমাদের মনের কথা যে আমরা ও খুব ভালো লাগছে মসজিদের সামনে বাসাটা, জামাত চুরি হয়ে গেল গিয়ে প্রথম রাখাত পেয়ে গেল, আমরা কিন্তু খুব খুশি হতি। কিন্তু কোরআন এবং হাদিসে এটা খুশির বিষয় বলা হয়নি। খুশির বিষয় বলা হয়েছে যত কাসরাতুল খোতা, বেশি ধাপ হ্যাঁ পার করে আপনাকে যদি আসতে, বেশি দূর থেকে যদি আসতে হয়। এজন্য সাহাবাই কেরামগণ একদল বানু সালামা, বানু সালামাদের বাড়ি ছিল ওই কিবলাতেন। আপনারা কিবলাতেন দেখেছেন, এজন্য বোঝানো খুব সহজ। কিবলাতেন কোথায়? ওখান থেকে তারা আসতেন মসজিদ নবীতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে জামাতে নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ, কতক্ষণ লাগবে? কমপক্ষে হাঁটলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। কারণ আমি একবার ওই দিকটা হেঁটেছি, মদিনা ইউনিভার্সিটি ওই দিকে তো, এই দেখতে পাচ্ছি, মনে হচ্ছে দেখতে পাচ্ছি, চলেই যায় চলে যায়, করতে করতে হাঁটতে হাঁটতে এক ঘন্টা বেশি লেগেছে, অবস্থা খারাপ। তো জীবনে একবার হেঁটেছি মসজিদ নববীতে বাবু সালামকে হাঁটতে শুরু করলাম, আর একবার মদিনা ইউনিভার্সিটির ভিতরে হেঁটে হোস্টেল মধ্যে হেঁটে চলে গেলাম, তাও রোদের সময়, কারণ রাস্তায় কিছু পরিচিত লোকেরা ছিল, চলি ওদের বাসায় দুপুরবেলা একটু দেখা করবো। দেখা করতে গিয়ে দেখাও হলো না, নিরাশ হয়ে তখন সেখান থেকে আবার কোথায় গাড়ি খুঁজে যাবো। তখনকার যুগে এইসব ট্যাক্সি ফ্যাক্সি এইসব ছিল না, কিন্তু ট্যাক্সি এই যে লেমোজিন এগুলো কিছুই ছিল না তখন ওই মদিনায়। ওই আপনার পিক আপ গুলোতে বধুরা হ্যাঁ রিয়ালাইন ফনসরিয়াল এই করতো আর নিয়ে যেত। তো যাই হোক, কাসরাতুল খুতা ইলা মাসাজিদ, এই বানু সালমান লোকেরা এরা চেয়েছিল যে মসজিদ নবীর আশেপাশে জমি জায়গা নিয়ে বাড়ি করে নেব, সুবিধা হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মাঝে মধ্যে মাগরিব এশা কখনো নবীর কাছে যেতে পারছি, সবসময় যেতে পারি না, এক ওয়াক্ত দুই ওয়াক্ত তিন ওয়াক্ত আসতে পারছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শুনতে পাচ্ছি যে তোমরা নাকি চলে আসতে চাইছো মসজিদ নবীর আশেপাশে, এ কাজ করিও না। দেয়া রকম তুক্তাব আলা আসারকম, দেয়া রকম তোমাদের বাড়ি থেকে তোমাদের পায়ের যে ধাপগুলি রয়েছে, ধাপে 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 যে পৌঁছেছ মসজিদে, এগুলো তোমাদের আমল নামে লেখা হয় যে কত ধাপ পার করে মসজিদ নবী মসজিদে এসে পৌঁছেছে। যত দূর থেকে মসজিদ আসে তত বেশি গুনাহ মাফ হবে, তত বেশি মর্যাদা উঁচু হবে। অন্তেজারু সলাত বাদা সলার, এক সলাতের উপরে আর এক সলাতের অপেক্ষা করা, সেটা একবারে সশরীরে অপেক্ষা করা যায় মসজিদে মাগরিব পড়ার পর বসে গেলে এশা পড়েই বের হবো, হ্যাঁ জোহর পড়ে বসে গেলাম, আসর পড়ে বেরোবো, আসর পড়ে বসলাম, মাগরিব পড়ে বেরোবো, অথবা হ্যাঁ, মানসিক ভাবে অপেক্ষা করা, মানসিক অপেক্ষা করা হচ্ছে সবসময় সজাগ থাকা। আজান হলে সাথে সাথে মসজিদ ছুটব, বা আজানের আগেই ছুটবো গিয়ে প্রথম কাতারে জায়গা নেব। যদি আপনি হয়তো মাগরিব এশা মাঝখানে মসজিদে বসে থাকলেন না, আসর পরে আপনি বাসায় চলে আসলেন বা কাজে থাকলেন, জোহর পরে চলে আসলেন, এশা পরে চলে আসলেন, বসে থাকলেন না মসজিদে, কোনো জরুরি বিষয় নেই। আর আর তারপরে অন্য অন্য গুরুত্বপূর্ণ কাজ থাকলে আপনার বসে থাকা এভাবে উচিত নয়। জি, অনেক সময় নাজায়েজ হয়ে যাবে বসে থাকে। আপনার দুনিয়ার কাজ বাকি আছে, আপনার রিজিকের ব্যবস্থা করতে হবে, আপনার স্ত্রীর হক রয়েছে, আপনার পরিবার ছেলে মেয়েদের হক রয়েছে, অন্য অন্য দায় দায়িত্ব রয়েছে, সেগুলিকে আপনি উপেক্ষা করে মসজিদে বসে থাকবেন, এটা ইসলাম শিখায় না। জি, কিন্তু যে ব্যক্তি ফিরে আসে সেটা ভিন্ন বিষয়। তো এক সালাতের পরে আর এক সালাতের অপেক্ষা করা মানসিকভাবে হইতে পারে, প্রস্তুত, যাতে করে কখনো পিছিয়ে না যায়, প্রথম রাকাত না ছুটে যায়, তকবীরে তাহরিমে ছুটে গেল, অথবা গিয়ে দুই রাকাত হয়তো মসজিদ পড়তে পারলাম না, আজানের সাথে সাথে মসজিদ ফাজালে করে, এটি হচ্ছে আল্লাহ রাস্তায় নিজেকে আবদ্ধ করা, সহিহ মুসলিমের হাদিস। আট নম্বর পাপ মোচনকারী বিষয় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করেন আপনি, মনে হচ্ছে বিষয়টি সহজ না, পাঁচ ওয়াক্ত সালাত জামাত সহকারে, যেখানে জামাতে যাওয়া সম্ভব হচ্ছে, সম্ভব না হয় সেটা আলাদা কথা। আর ওয়াক্তে আদায় করা পাঁচবার গোসল করার মতো, হাদিস তো জানাই আছে, তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ বুখারী মুসলিমের হাদিস। আর আয়াত আচ্ছা বলো তো, লাউ আন্না নাহারান ফি বাবে আহাদিকুম, তোমাদের বাড়ির সামনে যদি নদী, দূরে নদী থাকলে মাঝে মধ্যে যাওয়া হয়, কিন্তু বাড়ির সামনে, হ্যাঁ বাড়ির গেট থেকে বেরোলে নদী, তাহলে গোসল করতে পাঁচবার গোসল করতে বা কোনো অসুবিধা আছে? নদী আর পানি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন পানি, কোনো অরুচিও নেই। যদি তোমাদের বাড়ির দরজার সামনে একটি নহর নদী থাকে, ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসান, পাঁচবার করে যদি দিনে গোসল করে, হাল ইয়াবকা মিন দারানি শাই, শরীরে কোনো ময়লা আবর্জনা থাকবে, ধুলোবালি থাকবে? ক্বালু লা ইয়াবকা মিন দারানি শাই, কোনো ময়লা আবর্জনা থাকবে না। কাল ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস, এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের উপমা, দৃষ্টান্ত। ইয়ামহুল্লাহু বিহিন্না আল খাতা, এর মাধ্যমে আল্লাহ গুনাহগুলিকে মিটিয়ে দেন, মুছে দেন, পরিষ্কার করে দেন, দূর করে দেন। নয় নম্বর উপায় কিসের? গুনাহ মোচনের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ। এটা আখিরাত, দুনিয়াতে সুপারিশ কাম নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন তাই না দুনিয়া থেকে। এই সুপারিশটা কখন হবে? বিচার দিবসে অমল হাসর মাঠে হবে। গুনাহ নিয়ে চলে গেছেন, এই গুনাহ যদি থেকেই যায় আর মাঝখানে কোনো সুপারিশের ব্যবস্থা না হয়, তাহলে জাহান্নামে যেতে হবে, কিছুদিন হলেও যেতে হবে। এখান থেকে বাঁচার জন্য, গুনাহ মুছে দেওয়ার জন্য, হাসর মাঠেও গুনার বোঝা আপনার উপর আছে আর আপনার আমলনামাতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত পেয়ে গেলেন, গুনাহ থাকা সত্ত্বেও কি হয়ে গেল? জান্নাতে চলে গেলেন আপনি, জাহান্নামে যেতে হলো না। সহিহ বুখারী পাঁচ হাজার আটশো ত্রিশ, সহিহ মুসলিমের দুইশো আটানব্বই নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, লিকুল্লি নবীন দাওয়া, প্রত্যেক নবী দোয়া করেছেন, প্রত্যেক নবী দোয়া করেছেন উম্মতের জন্য। ওয়াকাদ দাআ বিহা ফাস্তুজিবা, আর নবীরা দোয়া করেছেন, তাদের দোয়া কবুল হয়েছে। ফাজাআলতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, কিন্তু আমার দোয়াটা আমি এখন স্থগিত রেখেছি যে দুনিয়াতে আল্লাহ চয়েস দিয়েছেন একটা দোয়া করো, যা চাইবে তাই দেওয়া হবে। যদি আপনাকে এরকম অপশন দেওয়া হয় যে আপনাকে শুধু একটা চান্স দেওয়া হয়, আপনি যা চাইবেন তাই চান, হয়তো বাবু চাইবো কি, কোনটা চাইব, কোনটাকে এক নম্বরে রাখবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি দুনিয়াতে এই দোয়া করবো না, আখিরাতের জন্য জমা রাখবো, আখিরাতের জন্য সেটাকে জমা রাখবো। সেটা কি? শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামতের দিনে হাসরের মাঠে আমার উম্মতের জন্য সুপারিশ করে আল্লাহ এই পাপীগুলোকে আমি জান্নাতে নিয়ে যাবো, জাহান্নামে দিও না তুমি। এই জন্য শাফাআত সুপারিশ শব্দ শব্দটি খুব সহজ ভাষা বোঝেন। আমাদের দেশে বেদাতীরা যেহেতু মিসগাইড করেছে, ভুল বুঝিয়েছে, সুপারিশ সহজ ভাষায় আখেরাতে হাসর মাঠে আল্লাহর কাছে দোয়া। দুনিয়ায় দোয়া করতেন, দুনিয়ার দোয়া যেমন আল্লাহর কাছে করলেন, কবুল হইতে পারে আবার নাও হইতে পারে। হাসর মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত কবুল হবে, এ কথা হাদিস দ্বারা প্রমাণিত। অন্য অন্যদেরও শাফাআত সীমিত আকারে রয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত রয়েছে বৃহৎ আকারে, বৃহৎ আকারে রয়েছে। জি, আর বিভিন্ন প্রকরণ রয়েছে শাফাআতের। তো নবী সাল্লাল্লাহু আর শাফাআত কার জন্য? নেক লোকদের জন্য শাফাআতের প্রয়োজন নেই, মর্যাদা উঁচা করার জন্য শাফাআত হবে। যারা জান্নাতি, আপনারা সবাই জান্নাতি, জাহান্নামের সম্মুখীন না, তারপরও শাফাআত হবে কিসের জন্য? গ্রেডটা বাড়াবার জন্য, আর উঁচা করার জন্য মর্যাদা। কিন্তু আসল শাফাআত তাদের জন্য যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল, অবধারিত হয়ে গেছিল। এই জন্য সহিহ মুসলিমের হাদিস রয়েছে, শাফাআতি হ্যাঁ লে উম্মাহ লে আহলিল কাবাইর মিন উম্মতি, আমার সুপারিশ হবে আমার উম্মতের যারা কাবিরা গুনাহে লিপ্ত ছিল, আর কাবিরা গুনাহ বড় গুনার বোঝা নিয়ে গেছে কিন্তু ঈমান নষ্ট করে যায়নি, তাদের জন্য শাফাআত। তাহলে উম্মতের চোর ডাকাতের জন্য শাফাআত হইতে পারে, কিন্তু নামাজি হইতে হবে, শিরক মুক্ত হইতে হবে, মাজার পূজা মুক্ত হইতে হবে, হ্যাঁ কুফরি মুক্ত হইতে হবে, সেহের জাদু আর এই জ্যোতিষীবিদ্যা মুক্ত হইতে হবে, হ্যাঁ গণকের পেশা মুক্ত হইতে হবে, ঈমান ভঙ্গকারী বিষয়টা মুক্ত হইতে হবে, নাস্তিকতা থেকে মুক্ত হইতে হবে, সেকুলারিজম থেকে মুক্ত হইতে হবে। আমাদের সমাজে যারা চোর ডাকাত ওদের নামাজও নেই, হ্যাঁ আর ওরা পেট ছাড়া কিছুই বুঝে না, আল্লাহর ভয় জীবনে হইল না, তাহলে তো ঈমান নেই। তাহলে ঈমান যদি থাকে আর কাবিরা গুনাহ থাকে তো তাদের জন্য শাফাআত হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ নম্বর সর্বশেষ, গুনার বোঝা নিয়ে চলে গেছেন, গুনার বোঝা নিয়ে চলে গেছেন। দুনিয়াতে গুনার কাফারা মোচনের কোন বন্দোবস্ত হয়নি, ব্যবস্থা হয়নি। যেগুলি আলোচনা করলাম আট আট নম্বর পয়েন্ট পর্যন্ত কিন্তু দুনিয়ার কাজ, তাই না? পাঁচ ওয়াক্ত সালাত পর্যন্ত। নয় নম্বর কি ছিল? হাসরের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ, ওটাও নসিব হলো না, বদনসিব, ধরেন ওটাও নসিব হলো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত পেলেন না। তাহলে গুনার বোঝা যে কাবিরা গুনাহ আছে, জাহান্নামে যেতে হবে। এখন আর একটা ওসিলা আছে, সুবহানাল্লাহ, আর একটি মাধ্যম আছে, লাস্ট মাধ্যম, শেষ সেটি হচ্ছে রহমত আরহামুর রাহিমিন, সবচেয়ে বড় দয়ালু রব্বুল আলামিনের রহমত দয়া, আল্লাহর মায়া মমতা যদি হয়ে যায় যে এই পাপিষ্ঠের জন্য দুনিয়া তো কোনো মাধ্যম হইল না গোনা মাফের, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সাফাত পেল না, বদনসিব হতভাগা, আমার মায়া আল্লাহর মায়া হয়ে গেল, আল্লাহ যা তোকে মাফ করে দিলাম। হ্যাঁ না, আল্লাহকে শোকজ করতে হবে, আল্লাহ কেন মাফ করলেন? আল্লাহ আপনার নিয়ে দিয়েছেন, আল্লাহ নিজের দিচ্ছেন, আরহামুর রাহিমিন তিনি। কথা বোঝা গেছে কিনা? যে আপনার হক আপনার প্রাপ্য আপনি পেয়েছেন কিনা এটা দেখার বিষয়। ঠিক এই মর্মে হাদিস শোনেন, হাদিস সুপার সুপারিশের লম্বা হাদিসের একটা অংশ। আল্লাহ তাআলা বলবেন শাফাআতুল মালায়েকা, ফেরেশতারাও সুপারিশ করেছে যার জন্য করার করেছে, ফেরেশতার সুপারিশ অনেকে পেয়েছে। ওয়াশাফান নবী, নবীরাও সুপারিশ করেছে যারা পাওয়ার পেয়েছে। ওয়াশাফাল মুমিন মুসলিম আলেম উলামা আল্লাহর নেক বান্দা তারাও সুপারিশ করেছে, সীমিত তারা, তাদেরও সুপারিশ, হ্যাঁ বিভিন্ন সুপারিশ। ওয়ালাম ইয়াবকা ইল্লা আরহামুর রাহিমিন, এখন এক সত্তাই বাকি আছেন, তিনি হচ্ছেন সমস্ত দয়ালুদের মহান দয়ালু আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। ফায়াকবিযু কাবযাতাম মিনান নার, জাহান্নামের আগুনে জ্বলে গেছে কাবিরা গুনার কারণে, চোর ডাকাত আর বিভিন্ন পাপী সব জাহান্নামে জ্বলছে। আল্লাহর এক মুষ্টি তার মুষ্টি দ্বারা নেবেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর মুষ্টি আল্লাহর মতো, আল্লাহর হাত আল্লাহর মতো, আল্লাহ নেবেন, আল্লাহর মুষ্টি নেবেন। কোনখান থেকে নেবেন? এই জাহান্নামে যেসব জাহান্নামী গুলো জ্বলছে, ফায়ুখরিজু মিনহা কওমান, এমন এক জাতিকে, এমন এক ক্যাটাগরির পাপিষ্ঠদেরকে, জাহান্নামীদেরকে আল্লাহ বের করবেন তার মুষ্টিতে নিয়ে। লাম ইয়ামালু খায়রান কাত্তু, কখনো ভালো কাজ করেনি, ভালো কাজ করেনি, কিন্তু ঈমান ভঙ্গ করেনি, কাফের নয়, ঈমান ভঙ্গকারী নয়। ঈমান ভঙ্গ যে দশটি মুখ্য কারণ সেগুলি তার মধ্যে ছিল, ঈমানটা ছিল, কিন্তু করব করছি করব করছি, ভয় ভীতি মাঝে মাঝে হয়, আর একটু অনুতপ্ত হয়, কিন্তু আমল করেনি কিছু। লাম ইয়ামালু খায়রান কাত্তু।
কাদ আদু হুমামান, জাহান্নামে জ্বলে জ্বলে তারা কয়লা হয়ে গেছে। আল্লাহু আকবার। ফায়ুলকিহিম, আল্লাহ যে উঠাবেন, উঠিয়ে ফিন্নাহারিন ফি আফওয়াহ, জান্নাতের দরজার কাছে একটি নহরে নিক্ষেপ করে ফেলে দেবেন, এই কয়লার মতো মানুষগুলোকে ফেলে দেবেন, যেটার নাম হচ্ছে নাহরুল হায়াত। এই নাহরুল হায়াতকে আমাদের দেশে ফার্সি ভাষা বলে আবে হায়াত। এটা আবে হায়াত ঔষধি আছে বা তেল আছে, জানেন না? জানেন না? ইন্ডিয়া বাংলাদেশে একটা তেল পাওয়া যায়, ওটার নাম কি? আব মানে পানি, আব ফার্সি ভাষা কিন্তু, আর হায়াত মানে জীবন, মানে এই এই পানি বা এই ঔষধ আপনার জীবন ফিরিয়ে দেবে। হ্যাঁ, আপনার মানে গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঔষধের কাজ, মানে মহা ঔষধের কাজ করবে। এই নামটি ওখান থেকে হয়তো এরা নিয়েছে, হেকিমগুলো, হেকিমদের সব ওষুধ তো। তো আল্লাহর জান্নাতের দরজার কাছাকাছি একটি নহর রয়েছে, সেখানে এই কয়লায় হয়ে গেছে যেসব জাহান্নামীরা জ্বলে, তাদের কিন্তু তারা পাপিষ্ঠ মুসলিম, নেকির কাজ তাদের নেই কিছু। আল্লাহর রহম হবে, আল্লাহ জাহান্নামে উঠে তাদের ওখানে ফেলে দেবেন, আর তারপরে তারা গজে উঠবে। যেমন অঙ্কুর গজিয়ে উঠি একটা বীজ থেকে, যখন একটু পানি পায়, রস পায়, তখন অঙ্কুর গজিয়ে ওঠে, কত কচি হয়ে দুর্বল হয়ে ওই রকম গজিয়ে উঠবে। বন্যা আর পানি নেমে গেছে, আর তারপরে দেখবেন বন্যার পানি নামার পরে এই দৃশ্যগুলো কিন্তু দেখেছেন, জায়গাগুলো শুকিয়ে গেছে, আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বীজের দানা এসে ওখানে থেমে গেছে, থেকে গেছে, আর সেখান থেকে গজিয়ে গজিয়ে অঙ্কুর গজিয়ে গজিয়ে উঠছে, ওই রকম গজে উঠবে। দুইশো উনসত্তর নম্বর হাদিস রয়েছে। আল্লাহ সূরা জুমারের আয়াত নম্বর তিপ্পান্ন তে ইরশাদ করছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। হে নবী বলে দাও যে আল্লাহ তোমাদেরকে বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, হে আমার ওই বান্দারা যারা আসরাফু আলা আনফুসিহিম, নিজের উপর অত্যাচার করেছে, নিজের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করেছে, লা তাকনাতু মির রাহমাত, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না, হতাশাগ্রস্ত হইও না। আল্লাহ কি আর রহম করেন, আল্লাহ কি আমাকে মাফ করেন, এইরকমটা চিন্তা করিও না। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারেন, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারেন। জি, আল্লাহ যাকে ইচ্ছা মাফ করেন, কিন্তু অন্তত সর্বনিম্ন ঈমান নিয়ে যেতে হবে, সর্বনিম্ন ঈমান নিয়ে যেতে হবে। আখিরাতে কাফেরের জন্য, ঈমানবিহীন কারোর জন্য কোন রকম আল্লাহর রহমত নেই। এটা সবসময় আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুর রহিম, আল্লাহ হচ্ছেন গফুর, বড় মার্জনাকারী এবং বড়ই দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন, নেক আমলে তৌফিক দান করেন এবং ভুল ভ্রান্তি হলে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি নেকির মাধ্যমে আর এই সমস্ত যে দশটি আর মধ্যে আটটি প্রথম ওসিলা যেগুলি আমাদের নিজের কর্ম, এগুলি বেশি বেশি আমাদের জীবনে নিয়ে আসার আমল করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।